নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাছের ডিমের দারুণ একটা রেসিপি। আর তার সাথে অনেকে যে মাছের ডিম খেতে চায় না আষ্টে গন্ধর জন্য, সেটা কাটানোরও একটা উপায়। তো চলুন রেসিপিটি দেখে নিই। তো এখানে আমি মাছের ডিম নিয়ে নিয়েছি, মাছের ডিমটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা বেগুনকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, কিছুটা ধনেপাতা কুচি, একটা লেবু আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। আর যে লেবুটা আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এই জলের মধ্যে। এবার জলটা গরম হলেই মাছের ডিমটা আমি এই জলের মধ্যে দিয়ে দেব। এইবার মাছের ডিমটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর হ্যাঁ, মাছের ডিমের এই আষ্টে গন্ধটা তাড়ানোর জন্যই কিন্তু আমি একটা লেবু কেটে জলের মধ্যে দিয়ে দিয়েছি। তাহলে কিন্তু মাছের ডিমের আর আষ্টে গন্ধটা লাগে না। চাইলে এক টুকরো লেবু চিপে রসটা দিয়ে দিতে পারেন। 10 মিনিট পর জল থেকে লেবুর টুকরোগুলো তুলে নিচ্ছি। আর ডিমটাও হালকা সেদ্ধ হয়ে গেছে, এবার ডিমটাও তুলে নিচ্ছি। এইদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলটা ভালো করে একটু গরম করে নেব। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। এইবার পেঁয়াজ কুচিটাকে হালকা একটু নেড়ে চেড়ে নরম করে নেব। পেঁয়াজটা হালকা নরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এইবার দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা একটা টমেটো কুচি। টমেটোটাও হালকা নেড়েচেড়ে একটু নরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদার কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা বেগুনের টুকরোগুলো। এইবার আমি মশলাগুলো দিয়ে নেব। প্রথমেই দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি জিরের গুঁড়ো, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নেব। আর মশলাটা কষানোর জন্য দিয়েছি সামান্য একটু জল। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছের ডিমগুলো। মাছের ডিমটা যেহেতু একটু বড়, তাই এইভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একটু ভেঙে নিতে হবে। তাহলে দেখবেন মাছের ডিমগুলো সুন্দর ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
মাছের ডিমটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু এই মাছের ডিমের তরকারিটা একটু শুকনো শুকনো করেই বানাবো। এবার জলটা দিয়ে ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য। তো ঢাকনাটা তুলে আরও একবার এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তো এখানে কিন্তু মাছের ডিমের তরকারিটা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। তরকারিটা কিন্তু এখানে প্রায় হয়ে এসছে। তরকারির ঝোলটা আরেকটু শুকিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে তরকারিটা। তো এখানে আমার তরকারিটা একদম রেডি, এবার নামিয়ে নিচ্ছি। মাছের ডিমের তরকারি একবার এইভাবে রান্না করলে দুপুরবেলা গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। যারা আঁশটে গন্ধর জন্য খান না তারাও কিন্তু চেটে পুটে খাবে। তো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।